Hello বন্ধুরা, আবার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো আপনার এই মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনার এই ইউটিউব চ্যানেলটি আপনি ভেরিফাই করতে পারবেন। বন্ধুরা, যদি আপনি ইউটিউব চ্যানেলটিকে ভেরিফাই না করেন তাহলে আপনি ইউটিউবে অনেক জিনিস অ্যাপ্লাই করতে পারবেন না। কি সেই জিনিসগুলো আগে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো তার আগে চলো বন্ধুরা, আমরা সবার প্রথমে এটা শিখে নেই কিভাবে একটি মোবাইল ফোন দিয়ে একটি ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে হয়। তো আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো আমি আপনাদেরকে সবার প্রথমে একটি কথা বলে দিই, আপনারা এখানে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ওয়াইটি স্টুডিও। যদি আপনার মোবাইল ফোনে এই অ্যাপসটি ইনস্টল করা থাকে তাহলে আপনি কখনো মোবাইল ফোন দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি আপনি ভেরিফাই করতে পারবেন না। বন্ধুরা, আপনি এখন কি করবেন, এই অ্যাপসটি যদি আপনার মোবাইলে ইনস্টল করা থাকে আপনারা কিছু সময়ের জন্য এটাকে আপনারা আনইনস্টল করে নেন। বন্ধুরা, আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন ইউটিউব চ্যানেল কিভাবে ভেরিফাই করতে হয়, আপনার সামনে হাজারো ভিডিও চলে আসবে, ঠিক আছে। বন্ধুরা, আপনারা সব ভিডিওগুলোতে দেখবে এই কথাটা কেউ বলেনি, যার কারণে কি হয়, যখনই আপনি অন্যান্য ভিডিও দেখে মোবাইল ফোন দিয়ে ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে চেষ্টা করেন তখন দেখবেন বন্ধুরা ইউটিউব চ্যানেল ভেরিফাই হচ্ছে না। কারণ এই অ্যাপসটি যত সময় আপনার মোবাইলে লগ ইন করা থাকবে ততক্ষণ আপনি ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারবেন না। বন্ধুরা, আপনারা এখন কি করবেন, কিছু সময়ের জন্য আপনারা এই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে নেন। প্লে স্টোরে এটা অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে যে কোনো সময় এটাকে আপনারা ইনস্টল করতে পারবেন। বন্ধুরা, আপনারা সবাই প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। তারপর আপনারা এখানে সবার প্রথমে সার্চ করবেন studio dot YouTube dot com, ঠিক আছে। তো চলো এখানে আমি সবার প্রথমে সার্চ করে নেই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে YouTube studio dot YouTube dot com, ঠিক আছে। তো এরকম সার্চ করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা উপরে থ্রি ডট রয়েছে, ঠিক আছে। আপনারা কি করবেন, সবার প্রথমে থ্রি ডটে ক্লিক করে এখানে আপনাকে ডেস্কটপ মোডে আপনার এই ক্রোম ব্রাউজারটাকে সিলেকশন করতে হবে, মানে আপনাকে এখানে ডেস্কটপ সাইটে এটাকে লগ ইন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবার নিচে এখানে একটি অপশন রয়েছে ডেস্কটপ সাইট। তো আপনারা কি করবেন, এটার উপরে এরকম টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা ডেস্কটপ মোডে সিলেকশন হয়ে গিয়েছে। তারপর আপনারা হাত দিয়ে এরকম একটু জুম করবেন। জুম করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবার উপরে একটি অপশন রয়েছে ইউটিউব স্টুডিও, যে লিঙ্কটি রয়েছে। তো আপনারা কি করবেন, এটার উপরে এরকম ক্লিক করবেন। বন্ধুরা, এটার উপরে ক্লিক করার পর একটু লোডিং হবে উপর দিকে, আপনারা দেখতে পাচ্ছেন লোডিং হয়ে বন্ধুরা এরকম চলে আসবে ফাইনালি, আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, কিন্তু আপনাকে আরেকটি জিনিস এখানে ধ্যান রাখতে হবে, আপনাকে এখানে দেখতে হবে সবার প্রথমে আপনি যে ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করতে চাইছেন ওই ইউটিউব চ্যানেলটি এখানে লগইন হয়েছে কি না, ঠিক আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কর্নারে যে আমার এস এর যেটা সিম্বল রয়েছে, ঠিক আছে, আপনারা এটা এখানে গিয়ে দেখবেন যে আপনার ওই ইউটিউব চ্যানেলটা এখানে লগইন রয়েছে কি না, যে ইউটিউব চ্যানেলটা এখন আপনারা ভেরিফাই করতে চাইছেন। তারপর বন্ধুরা আপনারা কী করবেন, হাত দিয়ে এরকম একটু জুম করে সবের নিচে যাবেন, ঠিক আছে। একদম নিচে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে সেটিং, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এই সেটিংয়ের উপরে ক্লিক করবেন। সেটিংয়ের উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে এসেছে। আপনারা চাইলে হাত দিয়ে একটু জুম ইন বা জুম আউট আপনারা করতে পারবেন। তো বন্ধুরা এখানে দুই নম্বরে যে অপশনটি রয়েছে চ্যানেল, তো আপনারা কি করবেন, এই চ্যানেলের উপরে ক্লিক করবেন। চ্যানেলের উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বরে একটি অপশন রয়েছে ফিউচার্স এলিজিবিলিটি। তো আপনারা কি করবেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর হাত দিয়ে এরকম আরেকটু ছোটো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বরে যে অপশনটি রয়েছে ইন্টারমিডিয়েট ফিউচার্স, তো আপনারা কি করবেন, হাত দিয়ে এরকম পাশে যাবেন। এখানে গিয়ে এলিজিবলের পাশে এরকম একটি এরকম একটি অপশন রয়েছে, আপনারা কি করবেন, এটার উপরে এরকম ক্লিক করবেন। এটার উপরে এরকম ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই ফোন নাম্বার এখানে চলে এসেছে। তো আপনারা কি করবেন, এটার উপরে এরকম টিকমার্ক করে দেবেন। বন্ধুরা টিকমার্ক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট ইউটিউবে গিয়ে কিন্তু এটা ওপেন হয়ে যাচ্ছে, কিন্তু এটা ইউটিউবে ওপেন হবে না বন্ধুরা, এটা ডাইরেক্ট আমার ক্রোম ব্রাউজারে আরেকবার ওপেন হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি চলে এসেছে। তো এখানে আপনারা দেখুন সবের উপরে দুইটা অপশন রয়েছে গুল এরকম। সবের উপরে যেটা রয়েছে এটাতে যদি আপনারা এরকম টিক মার্ক করেন তাহলে আপনার মোবাইলে ওটিপি আসবে, এবং নিচে যে অপশনটি রয়েছে এটাতে যদি আপনারা এরকম টিক মার্ক করেন তাহলে বন্ধুরা আপনাকে কল করবে, কল করে আপনাকে ওটিপি দেবে। তো বন্ধুরা আমাকে কল করার কোনো দরকার নেই, আমি কি করব, সবের উপরে যে অপশনটি রয়েছে এটার উপরে টিক মার্ক করে দেব। তারপর আপনারা এখানে আপনাদেরকে কান্ট্রি সিলেকশন করতে হবে। আপনি যদি ইন্ডিয়াতে হয়ে থাকেন তাহলে আপনারা এখানে ইন্ডিয়া সিলেকশন করে নেবেন, আর যদি আপনারা বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে এখানে আপনারা বাংলাদেশ সিলেকশন করে নেবেন। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নিচে রয়েছে মোবাইল নাম্বার, আপনাকে এখানে দেওয়ার জন্য বলছে আপনি যে মোবাইল নাম্বারটা আপনার এই মোবাইলে রয়েছে আপনি কি করবেন ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন, কারণ আপনার ওই মোবাইলে এখন কিন্তু মানে নাম্বারটা দেওয়ার পরে কিন্তু ওটিপি চলে যাবে, ঠিক আছে। তো চলো আমি এখানে আমার প্রথমে মোবাইল নাম্বারটা দিয়ে দিই। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। তারপর এখানে রয়েছে নেক্সট, আপনারা কি করবেন নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করার পর বন্ধুরা একটু লোডিং হবে। লোডিং হয়ে বন্ধুরা এখানে আপনাকে সিক্স ডিজিট মানে ছয়টা নাম্বারে এখন একটি ওটিপি আসবে, ওটিপি কোড আপনাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ওটিপি কোড এখানে চলে এসেছে। তো আমি এটাকে কপি করে নিয়েছি। কপি করে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমি এখানে সাবমিট করে দিয়েছি। তারপর আপনারা কি করবেন, সাবমিটের উপরে এরকম ক্লিক করবেন। সাবমিটের উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আপনার যে ইউটিউব চ্যানেলটি এটি ভেরিফাই হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন phone number verified, congratulation your phone number has now been verified, ঠিক আছে। মানে বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি এখন ভেরিফাই হয়ে গিয়েছে। বন্ধুরা আপনারা দেখলেন একদম কম সময়ে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করে নিয়েছি। তো আপনারা ওইভাবে একদম কম সময়ে আপনাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ভেরিফাই করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আগে বলেছি যে ইউটিউব চ্যানেল ভেরিফাই করলে আপনাদের কি কি ফায়দা হবে। বন্ধুরা, যদি আপনার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই না থাকে তাহলে আপনি ইউটিউবে কাস্টম থাম্বনেইল আপলোড করতে পারবেন না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওইগুলোকে বন্ধুরা বলে থাম্বনেইল। আপনার ভিডিওতে যদি আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই না থাকে ওই থাম্বনেইলগুলো আপনারা লাগাতে পারবেন না। বন্ধুরা, দুই নম্বর হচ্ছে যদি আপনার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই না থাকে আপনি ইউটিউবে লাইভে আসতে পারবেন না, মানে লাইভ স্ট্রিম আপনারা করতে পারবেন না। বন্ধুরা, তিন নম্বর হচ্ছে যদি আপনার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই না থাকে তাহলে আপনি ইউটিউবে পনেরো মিনিটের যে উপরে ভিডিওগুলো রয়েছে ওইগুলা ভিডিও আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন না। বন্ধুরা, এখন যে আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করে নেবেন, ভেরিফাই করে নেওয়ার পর কিন্তু আপনারা ওই সবগুলা কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আপনারা দেখলেন একদম কম সময় ভাই আমি আমার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করে নিয়েছি। তো আপনারাও এই ভিডিওটা দেখার পর যদি আপনার ইউটিউব চ্যানেলটি এখন আপনারা ভেরিফাই করে না থাকেন তাহলে আপনারা অবশ্যই ভেরিফাই করে নেবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা আপনাদের যারা প্রিয় বন্ধুবান্ধব রয়েছে ওদের কাছে আপনারা শেয়ার করে দেবেন। বন্ধুরা, আরও এরকম নতুন ভিডিও পেতে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন এবং আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। আমার ইনস্টাগ্রামে ইউজার নেম হচ্ছে Saurojit Baishnab three three. আজকের জন্য এতটুকুই, আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।